আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি জাহিদুল হাসান। তো আজকে চলে আসলাম আমার যে ইমিটেশন জুয়েলারি শপে। অনেকে কমেন্টস করছে ভাইয়া নতুন কিছু আপডেট মডেলের ইমিটেশন জুয়েলারি দেখান। তো আমার ইমিটেশন জুয়েলারি শপটা হচ্ছে এই যে পূর্ণিমা শাড়ির সেম কোনা দিয়ে আমার দোকানটা। তো আপনারা শাড়ির পাশাপাশি কিন্তু এই বৈশাখীর কালেকশনগুলো পেয়ে যাবেন এখানে আসলে, ইমিটেশন জুয়েলারিগুলো। তো অলওয়েজ কিন্তু আমার মানিক থাকে শপে, তো ওকে আসলে পেয়ে যাবেন। তো ওকে, আর এগুলো হচ্ছে রিয়েল প্রোডাক্ট, রেপ্লিকাগুলো প্রাইস কম হবে। এটা ডাইরেক্ট আমার ইন্ডিয়া থেকে আনাই এই ইমিটেশন জুয়েলারিগুলো। তা আপনারা কিন্তু হোলসেলও নিতে পারেন। আচ্ছা, এক এক করে দেখাও। এটা একদম নতুন আসছে, এটা প্রাইস কত পড়বে?
এই যেগুলো সব বসে 180 টাকা।
180 টাকা। আচ্ছা দেখো, এটা বৈশাখের জন্য বেস্ট হবে এই দুলটা। এটা কত প্রাইস?
এটা হচ্ছে 180 টাকা।
একদম মিনিমাম করে দাও।
হ্যাঁ
আচ্ছা ওকে, 180 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত প্রাইস?
এটা হচ্ছে 200 টাকা।
এটা 200 টাকা। এগুলো কিন্তু সম্পূর্ণটা ইউনিক ডিজাইন এগুলা। আচ্ছা দেখো,
এগুলো সব বৈশাখী।
এটা বৈশাখের জন্য বেস্ট।
হ্যাঁ,
এটা কত?
150 টাকা।
আচ্ছা দাও, বলো, দিতে থাকো। কিতনা?
150 টাকা।
150। এই কালো ঝুমকাটি দেখাই তো,
হ্যাঁ দেখেন, এটা আছে 200।
200 টাকা।
এগুলো সব বৈশাখী।
এগুলো সম্পূর্ণটা কিন্তু আমার ইন্ডিয়া থেকে আনা। রেপ্লিকা এগুলো প্রাইস কম হবে, এগুলো চায়নাগুলো কিন্তু কম হবে। ওয়াও, এই দুলটা তো আনকমন একটা দুল। এটা কত প্রাইস?
150 টাকা।
150 টাকা।
এটার ভিতরে আরো ডিজাইন আছে।
ডিজাইন আছে দেখো। আচ্ছা সবগুলো নাও। আচ্ছা কই যাও? হ্যাঁ আরে কতটা?
150।
আচ্ছা এগুলো সব 150-এর মধ্যে, খোলা লাগবে না, দেখো এসব 150 টাকার মধ্যে তো।
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ, তিন লেয়ারের, তিন লেয়ারের।
এই বাহুবলী দুল না, এই যে দেখেন 150 টাকার মধ্যে। হ্যাঁ 3 লেয়ারের এগুলো। ওকে, 150 টাকা করে পড়বে। ওকে,
আবার এই যে একটা নতুন দুল আসছে,
এটা তো খুবই সুন্দর গোল্ডেন কালার। এটা কত?
হ্যাঁ 200 টাকা।
200 টাকা। ওকে,
এগুলো সব নতুনই। আবার এই একটা দুল আসছে, এগুলো সব নতুন,
এটা কত?
150 টাকা।
ওকে,
এই যে একটা দুল আনকমন, দেখ দেখ, হ্যাঁ 150 টাকা।
এখানে রাখো, এখান থেকে সুন্দর দেখা যায়। এটা 150।
হ্যাঁ
এটা তেজ দুলটা ময়ূর স্টাইলের না?
হ্যাঁ, এটা হচ্ছে 180 টাকা।
আচ্ছা
এটা 180 টাকা। এগুলো সব নতুন মাল, এগুলো 180 টাকা।
180। আচ্ছা এই দুলটা
এটা হচ্ছে 150 টাকা।
150 টাকা।
আবার এই একটা ময়ূর দুল আছে 180 টাকা।
এটা কত? আচ্ছা
এটা নাই দেওয়া এখন। এটা হচ্ছে 250 টাকা।
চারটা লেয়ারের, পাঁচটা লেয়ারের,
হ্যাঁ, এই যে একটা দুইটা তিনটে চারটা লেয়ার।
চারটা লেয়ারের।
আর এটা হচ্ছে 180 টাকা।
আচ্ছা আচ্ছা
এটা 180 টাকা। এটা 180 টাকা। 5000 টাকা এই রুয়া সাহেবের নাম্বার পাঠাই দিন, পেমেন্ট নাম্বারটা দেন।
হ্যাঁ, পেমেন্ট 01714।
এটা না 5000 মাইলে লিখতে হবে নাকি?
এটা এটা হ্যাঁ, 5 টাকা খরচ যায় না।
এটা 200 টাকা। এগুলো সব নতুন মাল, এগুলো 200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 200 টাকা, 200 টাকা,
যেগুলো আছে 150 টাকা।
150 টাকা।
এই যে আরেকটা বসে আছে, অনেক হিট মাল, খুবই সুন্দর মাল, 150 টাকা।
দে দে দেখো, 150। ওকে।
হ্যাঁ, আবার এই যে আরেকটা আছে, এটা এই 150 টাকা।
আচ্ছা, এগুলো কত করে?
এটা হ্যাঁ,
এটা কিন্তু অনেক গ্লেজি, সরাসরি আসলে দেখতে পারবেন। আর এই কালো আছে দুলটার, ওই দুলটার তিনটা কালার নাকি?
এই যে হ্যাঁ হ্যাঁ, এটা একটা দুইটা তিনটা কালার এটা।
এটা 200 টাকা করে। হ্যাঁ,
হ্যাঁ, আবার এই যে একটা আছে 150, এটা হচ্ছে 180 টাকা।
আচ্ছা, কালোটা তো সুন্দর লাগতেছে অনেক।
হ্যাঁ, কাছ থেকে দেখাই,
কত? 200।
200 টাকা।
খুবই আনকমন দোল। আচ্ছা, এই ঝুমকা তো অনেক আছে আপনার।
হ্যাঁ, ঝুমকার ডিজাইন,
এই ঝুমকার প্রাইসটা কত এটা?
এটা হচ্ছে 180 টাকা, এটা 200 টাকা, এটা হচ্ছে 220 টাকা, এটা 180 টাকা, এটা 180 টাকা, এটা 220 টাকা, এটা 300 টাকা।
পাশের গুলো?
এটা বড়টা মিনাকাটার ভিতরে বড় এটা।
আচ্ছা
আর এটা হচ্ছে 220 টাকা।
আচ্ছা,
আর
হ্যাঁ,
আবার এই একটা আছে 180 টাকা।
ওই পাঁচটা যে মাল্টি কালারের গোলাপ গোলাপ।
আর এই যে এগুলো হচ্ছে 150 টাকা, 150 টাকা, 150, 150। আবার এই একটা আছে 150, এটা 150, এটা 150, এটা 150, এই যে এটা 150।
আচ্ছা আচ্ছা, এটা 150।
হ্যাঁ, আবার
আচ্ছা, তুমি এগুলো একটু বলে দাও। এইগুলো কি? এগুলা এটা কত?
এগুলো হচ্ছে লকেট, এটা আপনার হচ্ছে 180 টাকা এগুলো।
সাদা লাল লাল, এই 180 টাকার এগুলা 180।
হ্যাঁ, আবার এই একটা আছে 150 টাকা, 150 টাকা।
এটা কত? আচ্ছা, এটা এটি একটা একটা করে দেখো, সবগুলো দেখো।
আমি একটা একটা করে সামনে, হ্যাঁ একটা একটা করে সামনে নিবি ভালো। এই যে এটা হচ্ছে 200 টাকা।
এটা 200 টাকা, খুবই সুন্দর। তো এখান থেকে দেখো।
এখান থেকে ধরে ধরে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
যেটা হচ্ছে 200 টাকা। আবার এই দুলটা দেখেন ভাই, খুব আনকমন দুল, এটা বোঝা যায়নি, দেখেন ক্যামেরা।
আচ্ছা, হ্যাঁ বোঝা যাচ্ছে ক্লিয়ার। হ্যাঁ বলো।
এটা 200 টাকা।
200 টাকা এটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই আনকমন।
খুবই সুন্দর এটা। আচ্ছা, এই পাশেরটা
হ্যাঁ, এটা হচ্ছে 180 টাকা, এটা 180, এটা আছে 180 টাকা।
180 টাকা। আচ্ছা, এটা 180। আচ্ছা আচ্ছা, পাশেরটা?
এটা দুইটা কালার আছে। হ্যাঁ, আবার এটা হচ্ছে 200 টাকা।
আচ্ছা
আবার যেগুলো হচ্ছে 180 টাকা করে।
আচ্ছা
আবার এই যে পায়েল আছে 100 টাকা পিস।
আচ্ছা, এই হাতের চুড়িগুলো কত?
এগুলো হচ্ছে 250 টাকা। এটা দুইটা আগে সিলভার আছিল, এখন গোল্ডেন আসছে।
হ্যাঁ,
আগে সিলভার আছিল, এখন গোল্ডেন আসছে। এটা দুইটা কালার আছে এখন।
এই 6 ঝুমকারটা 250 টাকা।
6 ঝুমকা 250 না, মানে ডাবল এক জোড়া 250, এক জোড়া 250, সিলভার গোল্ডেন অ্যাটকাস।
হ্যাঁ হ্যাঁ, একবারে 200 টাকা। হ্যাঁ, 0 করে।
এটা কি? এটা এটা কানের দুল?
হ্যাঁ, এটা হচ্ছে বাহুবলী, এটা 200 টাকা।
নামাই না, নামাই না, ক্লিয়ার দেখা যাচ্ছে। বাহুবলী কত? 200 টাকা। আচ্ছা, এগুলো 100 টাকা, বৈশাখের জন্য বেস্ট হবে 100 টাকা।
আবার এগুলো আছে 100 টাকা। হ্যাঁ, এই যে 100 টাকা।
ওকে, এই চুড়িটা এটা কত প্রাইস?
এই দুলটা হচ্ছে 200 টাকা।
এটা দুল নাকি?
হ্যাঁ, এটা কানের দুল, ঝুমকা সহ।
কানের দুল, হ্যাঁ, মানে হাতে।
হ্যাঁ, আবার এই যে সেটটা আছে, এটা 350 টাকা।
এটা কত?
এই যে বৈশাখীর সাথে বাচ্চাদের জন্য ম্যাচিং করে নিলে এই যে 180 টাকা।
এটা কত? এটা এটা কি রেডি?
এটা বৈশাখী,
এটা কত?
এটা হচ্ছে আপনার 300 টাকা।
300 টাকা। ওকে, এই চুড়িগুলা?
এটা হচ্ছে আপনার 250 টাকা, 12 ঝুমকা, এটা 250 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটাও দেখেন, এটা হচ্ছে 250 টাকা।
আচ্ছা। এখানে কিন্তু আংটি চুড়ি সবই পেয়ে যাবেন আপনারা, ইউজ পরিমাণ আংটিগুলো। এই যে মাল্টি কালার আংটি আছে এখানে 100 থেকে 150 টাকা, এগুলা খুবই সুন্দর পাথরের।
100 থেকে 150 টাকার ভিতরে।
আর এখানে চুড়ি পাবেন আপনারা, চুড়ির কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা আসলে। অনেক কালেকশন আছে এখানে, অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, আমার এই PURNIMA SAREE imitation jewellery collection যদি ভালো লাগে থাকে অবশ্যই শপে এসে নিতে পারেন। আর ডিসক্রিপশনে আমার এই যে ভাইগনা মানিকের নাম্বারটা দিয়ে দিব না, তো নাম্বারটা আমরা ডিসক্রিপশন নিয়ে অনলাইনের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। তো এটা হচ্ছে যে বরাবর পূর্ণিমা শাড়ির শপে আসলে কিন্তু আপনার মানিকটা এই জায়গায় ওই অল টাইম এখানে থাকে। তো সবাই ভালো থাকবেন, আসসালাম।